Bioscope entertainment YouTube channel থেকে উত্তরের জেলা লালমনিরহাট থেকে যুক্ত হয়েছি আমি মাসুদ বাবু। ভারত থেকে আসা পাহাড়ি উজানের ঢল আর ভারী বৃষ্টিপাতের কারণে তিস্তা নদীর পানি বিপদসীমা ছুঁই ছুঁই। গতকাল সন্ধ্যার দিকে তিস্তা নদীর পানি বিপদসীমা ৬০ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হয়। এতে তিস্তার দুই পারে যে নিম্ন অঞ্চল রয়েছে সেই নিম্ন অঞ্চলের কিছু এলাকায় পানি প্রবেশ করে। বিশেষ করে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার ডাউয়াবাড়ি, সিন্দুর্না, গড্ডিমারির কিছু এলাকায় পানি প্রবেশ করে। আর এই পানি প্রবেশ করায় অনেকটাই আতঙ্ক বিরাজ করছে তিস্তার দুই তীরের মানুষের। তবে আজ সকালে আবার তিস্তা নদীর পানি কমতে শুরু করেছে। পানি কমলেও তিস্তার দুই পারে বসবাসকারী মানুষের অনেকটাই আতঙ্ক বিরাজ করছে।
গতকালকার থেকে শুরু হয়েছে পানি বাড়া। পানি বাড়াতে আমাদের বিভিন্ন সমস্যা, যেমন আমরা রোয়া লাগাইতে পারতেছি না, যদিও টুকিটাকি লাগাইছি, এগুলা পলি পানির কারণে নষ্ট হয়ে যাইতেছে।
অসময় বন্যা এবং আবাদি মৌসুমে তিস্তার পানি থাকায় অনেকটাই বিপাকে পড়েছেন তিস্তার দুই তীরের মানুষ।
আমরা তিস্তা পাড়ের মানুষ, আমরা বিভিন্ন চাষাবাদ করি, ধান ফসল ফলাই, কিন্তু গতকাল থেকে পানি বাড়ার কারণে আমাদের এইখানে ধানগুলো তলিয়ে গেছে। তার মধ্যে আমরা যাতায়াত করতে পারতেছি না, অনেক সমস্যার সম্মুখীন হচ্ছি আমরা পানি বাড়ার কারণে।
এক সময় এই তিস্তাকে নিয়ে স্বপ্নবন্ত উত্তর অঞ্চলের মানুষ, লালমনিরহাট জেলার মানুষ, তিস্তার বসবাসকারী মানুষ। কিন্তু অসময় পানি এবং খরার কারণে এখন এই তিস্তা নদী গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে।
পানি বাড়ার কারণে হচ্ছে আমাদের রোয়াগুলো নষ্ট হয়ে গেছে, পাটের ক্ষতি হয়েছে, যাতায়াত অসুবিধা হয়েছে। আমরা ত্রাণ চাই না, আমরা হচ্ছে মহাপরিকল্পনা বাস্তবায়ন চাই, তিস্তা নদীর বাঁধ চাই।
রোয়া তামান ডুবি গেছে, বিচন পালি মাসে সবার শেষ। আর তুই কি করবি, এটা পানি তো বাড়ি বেড়েছে বাবা, এই দেখো পানি বাড়ি বেড়ে গেছে, আর এলে লোক ভাই ঘুরিয়েছে, আবার শুয়ে শেষ। পানি আজ থেকে বেশি হয়েছে।
মানুষ চায় তিস্তার মহাপরিকল্পনা বাস্তবায়ন অথবা তিস্তা নদীর স্থায়ী সমাধান।
পানি বেশি হওয়ার কারণে কিনার ভাঙ্গি গাছপালা, বসত বাড়ি অনেক কিছু ক্ষতি করতেছে বা ক্ষতি হইতেছে। তো আমরা সুবিধা পাইতাম যদি পানিটা, নদীটা যে সেরা বেড়া ভাবে চলতেছে, এটা যদি কোনো মানে সঠিকভাবে অল্প জায়গা দিয়া বানানো যাইতো, তাহলে ক্ষেত খামারও বেশি হইতো এবং পানির যে ক্ষতিগুলো হইতো এগুলো হইতো না, আবাদি জমি বাড়তো। এখন তো নদীতে ছড়ানো ছিটানো, তো বিভিন্ন সমস্যার মধ্যে আছি আমরা।
তিস্তা নদীর পাড় থেকে মাসুদ বাবু, bioscope entertainment, লালমনিরহাট।